বায়ু দূষণের জন্য কোন গ্যাস দায়ী? বায়ু দূষণের জন্য দায়ী হচ্ছে কার্বন মনোঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড। বায়ু দূষণের জন্য দায়ী কোন গ্যাস? সেটা হচ্ছে কার্বন মনোঅক্সাইড। বায়ু দূষণের জন্য প্রধানত দায়ী, বায়ু দূষণের জন্য প্রধানত দায়ী কার্বন মনোঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড। বায়ু দূষণের জন্য প্রধানত দায়ী কার্বন মনোঅক্সাইড। দূষিত বাতাসের কোন গ্যাসটি মানবদেহে রক্তের অক্সিজেন পরিবহন ক্ষমতা খর্ব করে? কার্বন মনোঅক্সাইড। অর্থাৎ কার্বন মনোঅক্সাইড অক্সিজেনের যে প্রবাহ, এই প্রবাহটাকে কম করে দেয় বা খর্ব করে দেয়। রক্তে অক্সিজেনের পরিবহন ক্ষমতা নষ্ট করে কার্বন মনোঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড। রক্তে অক্সিজেনের পরিবহন ক্ষমতা নষ্ট করে কোনটি? নষ্ট করে কার্বন মনোঅক্সাইড, কার্বন মনোঅক্সাইড। কোন জ্বালানি পোড়ালে সালফার ডাইঅক্সাইড গ্যাস বাতাসে আসে? সালফার ডাইঅক্সাইড গ্যাস বাতাসে আসে, এটা হচ্ছে ডিজেল, এটা হচ্ছে ডিজেল। পরিবেশ দূষণের ফলে কোন রোগ হয়? পরিবেশ দূষণের ফলে কোন রোগ হয়? পরিবেশ দূষণের ফলে জ্বর হয়, পরিবেশ দূষণের ফলে জ্বর হয়। অ্যাসিড বৃষ্টি হয় বাতাসে, অ্যাসিড বৃষ্টি হয় বাতাসে সালফার ডাই অক্সাইডের আধিক্যের কারণে, সালফার ডাই অক্সাইডের আধিক্যের কারণে। অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী কোন গ্যাসটি? অ্যাসিড বৃষ্টির জন্য দায়ী sulphur dioxide, sulphur dioxide. Smog হচ্ছে দূষিত বাতাস, স্মগ হচ্ছে দূষিত বাতাস। পানি দূষণের জন্য দায়ী, পানি দূষণের জন্য দায়ী শিল্প কারখানার বর্জ্য পদার্থ, জমি থেকে ভেসে আসা রাসায়নিক সার ও কীটনাশক, শহর ও গ্রামের ময়লা আবর্জনা, উপরের সবকটি, উপরের সবকটি। What is the main agent at pollutes water? Pollutes water অর্থাৎ পানি দূষণের প্রধান কারণ হচ্ছে মানুষ, পানি দূষণের প্রধান কারণ হচ্ছে মানুষ। পরিবেশের কোন দূষণের ফলে প্রধানত উচ্চ রক্তচাপ হতে পারে? উচ্চ রক্তচাপ হতে পারে শব্দ দূষণের ফলে, শব্দ দূষণের ফলে, শব্দ দূষণের ফলে উচ্চ রক্তচাপ হতে পারে। কত ডেসিবল অধিক মাত্রা শব্দ পরিবেশকে দূষিত করে? সেটা হচ্ছে 60 ডেসিবল, 60 ডেসিবলের বেশি তাপমাত্রায় পরিবেশকে দূষিত করে। আশা করি সবাই এই MCQ সমাধানগুলো বুঝতে পেরেছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।